মা, আমাকে একটু সাহায্য দাও না, আমি 2 দিন কিছু খাইনি।
এই তোদের জ্বালায় না আর পারি না, যেখানেই যাব সেখানেই তোরা ভিক্ষা করতে বসে যাবি। যাচ্ছিলাম একটা কাজে, দিলি তো আমাকে আটকে। তোকে দেখে তো ভালো ইয়াং মনে হচ্ছে, তাহলে ভিক্ষা কেন করছিস? ভিক্ষা না করে মানুষের বাসায় কাজ করে তো খেতে পারিস। দেখ আমার বাসায় একটা কাজের লোক লাগবে, তবু আমি কোনো কাজের লোক পাচ্ছি না, আর তোর মতো একটা ইয়াং মানুষ এখানে বসে বসে ভিক্ষা করছে। তোদের জ্বালায় আর পারি না, যা তো এখান থেকে, যত সব।
বাবা, আমাকে একটু সাহায্য করো না, 3 দিন কিছু খাইনি।
আরে কোথা থেকে যে আসেন আপনারা, আপনাদের জন্য রাস্তাঘাটেও চলার কায়দা নেই। সরুন।
বাবা, আমাকে একটু খাবার দেবে? আমি 2-3 দিন না খেয়ে আছি।
চাচি, এটা আমার সকালের খাবার ছিল, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি 2-3 দিন ধরে কিছু খান না। আমি যদি খাবারটা না খাই আমার শুধু সকালে না খাওয়া হবে, কিন্তু আপনি তো 2-3 দিন ধরে কিছু খান না। আমার থেকে খাবারটা আপনার বেশি প্রয়োজন।
বাবা, তুমি খাবারটা আমাকে দিয়ে দিলে, তুমি সকালবেলা কিছুই খাওনি, কিন্তু আমার থেকে তো খাবারটা তোমারই দরকার। তুমি রিক্সা চালাও, তোমার তো অনেক কষ্ট হয়, তুমি পুরো খাবারটা আমাকে দিয়ে দিলে।
না চাচি, আমার কোনো কষ্ট হবে না। আমি তো শুধুমাত্র একবেলা না খেয়ে আছি, পরের বেলা আমি আবার ঠিকই খেয়ে নেব। কিন্তু আমার চোখের সামনে একটা মানুষ 2 থেকে 3 দিন না খেয়ে আছে, আমার থেকে খাবারটা আপনার বেশি প্রয়োজন। এর থেকে ভালো আপনি খাবারটা খেয়ে নিন।
বাবা, তোমার মতো পরোপকারী মানুষকে আল্লাহ খুব পছন্দ করেন, তাই আল্লাহ এই পরোপকারী মানুষকে যে কোনোভাবে তার সমস্যা সমাধান করে দেয়। আজ তুমি উপকৃত হবে আমার উসিলায়।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনার দ্বারা আমার উপকার হবে? সত্যি চাচি, আমি কিছুই বুঝতে পারছি না।
বাবা, আমি কোনো ভিখারি নই, আমি একজন কোটিপতি।
আপনি একজন কোটিপতি? এটা কিভাবে সম্ভব? আপনার পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে না।
আসলে কি বাবা, আমি এই পোশাকে বেরিয়েছি, আমাদের দেশে অনেক ভিখারি আছেন, কিন্তু তারা কেমন কিভাবে আছে সেটা দেখার জন্যই আমার এই বেশ। তুমি জানো বাবা, আমি সকাল থেকে অনেক মানুষের কাছে গিয়েছি তাদেরকে পরীক্ষা করার জন্য, কিন্তু কেউ আমাকে ভিক্ষা দেয়নি। কিন্তু তুমি রিক্সাওয়ালা হয়ে আজ তুমি আমাকে ভিক্ষা দিলে, তার মানে তোমার মন মানসিকতা অনেক উপরে। তাই আজ আমার মাধ্যমে তোমাকে উপকৃত করব। ম্যানেজার, এদিকে এসো তো, দাও ওকে টাকাটা দাও। বাবা, এখানে 5 লক্ষ টাকা আছে, এটা তোমার জন্য।
এতগুলো টাকা, এতগুলো টাকা একবার আমি আগে কখনো দেখিনি। আর আমি খুব ভালো করেই জানি এতগুলো টাকার যোগ্য আমি না। আচ্ছা চাচি, আপনি কি সত্যি সত্যি টাকাগুলো আমাকে দিয়ে দিচ্ছেন আমার জীবন বদলানোর জন্য?
তুমি একজন অসহায় মানুষকে যে দয়া দেখিয়েছো, তার কাছে এটা কিছুই না। আমি তোমাকে এটা দিলাম তোমার জীবনটা গড়ার জন্য।
চাচি, তা না হয় করলাম, মানুষের পাশে দাঁড়ালাম, ভালো কাজ করলাম, কিন্তু চাচি এতগুলো টাকা আপনি আমাকে কেন দিচ্ছেন?
শোনো বাবা, সব সময় তুমি গরিব মানুষের পাশে দাঁড়াবে, তাদের উপকার করবে।
চাচি, আপনি অনেক বড় মনের মানুষ। আল্লাহ তাআলা যেমন আপনার টাকা পয়সা দিয়েছে, তেমনি আপনার মনটাও অনেক বড়। আপনি যে বিশ্বাস করে এতগুলো টাকা আমাকে দিয়েছেন, আমি যেন সেই বিশ্বাসের মর্যাদাটুকু রাখতে পারি। আমার জন্য দোয়া করবেন চাচি।
শোনো বাবা, আমার টাকা পয়সা ধন সম্পত্তি বাড়ি গাড়ির কোনো অভাব নেই। অভাব শুধু একটা, আমার একটা ছেলে সন্তান নেই। আমার স্বামী মারা যাওয়ার আগে আমার নামে সব সম্পত্তি টাকা পয়সা রেখে গেছেন। যাই হোক, তুমি অনেক ভালো মানুষ, তুমি এভাবে গরিবদের সাহায্য করো, ভালো মানুষের সাহায্য করো। তাহলে আমি আসি বাবা।
ঠিক আছে চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ম্যানেজার চলো। বাবা, আমারে কয়টা ভিক্ষা দেবে?
এই নিন চাচি, আমাদের জন্য একটু দোয়া করবেন। আজ বাদে কাল আমরা বিয়ে করছি।
আচ্ছা বাবা, আমি দোয়া করে দেব। বউটা মনে হয় দেখতে খুব সুন্দর হবে বাবা। হ্যাঁ, দেখি মা, তোমার মুখটা দেখি। এ কি শ্রুতি, তুই?
আরে শ্রুতি মানে?
আরে তুমি বুঝতে পারছো না, এসব ভিক্ষুকদের না এসব ধান্দা। ওরা কোথা থেকে হয়তো আমার নাম জেনে এসেছে, জেনে এসে এখন আমাকে মেয়ে দাবি করবে। মেয়ে দাবি করলে তুমি ওকে 100 টাকা দিয়েছো না, দেখবে ও আরো টাকা দাবি করবে।
কিন্তু উনি তোমার নাম জানলো কিভাবে শ্রুতি?
আরে নাম জানতে পারে না, এটা কোনো বিষয় নাকি? হয়তো কারো কাছ থেকে শুনেছে। এই আপনি এখন এখানে কেন দাঁড়িয়ে আছেন? এখান থেকে যান, যান বলছি।
কি রে মা, তুই আমাকে চিনতে পারছিস না? আর চিনতে পারবি কি করে? আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে যে টাকা পাই তা দিয়ে আমি তোকে লেখাপড়া শিখাই, আর আজ তুই আমাকে চিনতে পারছিস না। তোর লেখাপড়ার অসুবিধা হবে বলে আমি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা করে এনে এই টাকা দিয়ে আমি তোকে লেখাপড়া শিখাচ্ছি। তোর বাবা মরে যাওয়ার পর থেকে আমি তোকে কোনোদিন বুঝতে দেইনি যে তোর বাবা নেই।
আমি এত কষ্ট করেও আমি তোকে লেখাপড়া শেখাচ্ছি, আজ তুই আমাকে চিনতে পারছিস না।
শ্রুতি, এসব উনি কি বলছে?
ইয়ে মানে?
ইয়ে মানে কি?
আরে আরিফ, আমি তোমাকে তো বললাম আমি ওনাকে চিনি না। ভিক্ষা করে কোথা থেকে আমার নাম জেনে এসেছে, এখন এখানে এসে ঝামেলা করছে। এই, আপনি কি এখান থেকে যাবেন নাকি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে?
আরে শ্রুতি, তুই কেমন আছিস দোস্ত? ভালো আছিস তো?
হ্যাঁ, আমি ভালো আছি।
কি ব্যাপার, আমাদের বাসায় হঠাৎ করে আর কোনো কিছু না জানিয়ে চলে আসলি যে?
আমি নিয়ে আসছিলাম বাবার সাথে কিছু কথা বলার জন্য।
আরে আন্টি আপনি? কি রে শ্রুতি, তুই আন্টিকেও সাথে করে নিয়ে এসেছিস? খুব ভালো হয়েছে। বাসায় যা, মায়ের সাথে দেখা করে তারপরে কিন্তু যাবি।
আন্টি মানে? ঠিক বুঝলাম না বোন।
হ্যাঁ ভাইয়া, ইনি তো শ্রুতির আম্মু। আগে মাঝে মাঝে কলেজে আসতেন আমাদের সঙ্গে দেখা করার জন্য।
শ্রুতি, আমার বোন যেটা বলছে সেটা কি সত্য?
ইয়ে মানে?
ইয়ে মানে কি? আমি জিজ্ঞাসা করছি আমার বোন যেটা বলছে সেটা সত্য কিনা?
হ্যাঁ, উনি আমার মা।
জানতাম, আমি এটাই ভাবছিলাম। অনেকক্ষণ ধরে আমার মাথার ভিতর একটা খটকা দিচ্ছিল যে এই মানুষটা এত কিছু জানলো কিভাবে, তোমার নামটাই বা কিভাবে জানলো। ছি, আমার ভাবতেই অবাক লাগছে যে এই মানুষটা তোমাকে জন্ম দিয়েছে, এই পৃথিবীর আলো দেখিয়েছে, তার সাথে তুমি এত বড় খারাপ ব্যবহার করতে পারলে? কিভাবে পারলে তুমি এটা? আর তুমি কি যেন বলছিলে আমাকে যে তোমার ফ্যামিলি লন্ডনে থাকে আর তুমি এখানে পড়াশোনা করার জন্য এসেছো। তুমি আমাকে এটাও বলেছিলে যে আমার বাবার সাথে তোমার আর আমার বিয়ের কথা ফাইনাল হলে তুমি তোমার ফ্যামিলিকে জানাবে। আমার সাথে মিথ্যা কেন বললে? ও বলবেই তো, কারণ তুমি তো একজন ভিখারির মেয়ে। তুমি হয়তো এটা ভেবেছিলে যে আমি যদি জানতে পারি যে তোমার মা একজন ভিখারি তাহলে হয়তো তোমাকে আমি রিজেক্ট করে দেবো। ঠিক, তোমার মেন্টালিটি এত নিচ। আর আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, আমি তো তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে তোমাকে ভালোবাসিনি। আর এই যে দামি দামি পোশাক পরছো, এই মানুষটার ভিক্ষার টাকা দিয়ে পরছো, আর তুমি কিনা সেই মানুষটাকে অস্বীকার করছো। এখন তোমার ভাবতেই হবে। আরে ভাববোই বা কি, আমি তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে তোমার সাথে আমি আর সামনে এগোতে চাই না। আজকে তুমি তোমার গর্ভধারিণী মাকে অস্বীকার করছো। আরে যে মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, সেই মাকে তুমি অস্বীকার করছো। আর আমি কোন চাই? আরে আমার থেকে তুমি যদি ভালো কোনো অপশন পাও আমাকেই তো ছেড়ে দিবে। তোমাকে আমি ভালোবেসে অনেক বড় ভুল করেছি। আমার ভাগ্য ভালো যে তোমাকে আমার বউ করে নিয়ে যাওয়ার আগে উপরওয়ালা সব সত্যটা আমার সামনে এনে দিয়েছে। তা না হলে তো আমি অনেক বড় ভুল করতাম। আজকের পর থেকে তুমি কখনো আমার চোখের সামনে আসবে না। তুমি যদি কখনো আমার চোখের সামনে আসার চেষ্টা করো, তোমাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না।
একটা কথা।
ব্যাস, অনেক হয়েছে, আর না। তোমার মতো মিথ্যাবাদী মেয়ের মুখ থেকে আমি আর একটি কথাও শুনতে চাই না।
বাবা, আমি চাই না আমার জন্য আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাক। আমার মেয়ে যখন চাচ্ছে না আমাকে পরিচয় দিতে, তখন আমিও তোমাদের কাছে কোনোদিন আসবো না। তোমরা সুখে থাকো বাবা, আমি আর আসবো না, আসবো না।
আন্টি, আন্টি, এই তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস কোন মুখ নিয়ে? তুই এখান থেকে যাবি না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো?
বোন চল।
বাবা, আমার একটু রুটি দিবা?
হ্যালো, কি বলছিস তুই? মা অসুস্থ? আচ্ছা তুই থাক, আমি এখনই আসছি। এনে তুই থাক, আমি এখনই আসছি।
এই ব্যাগটা কার? দেখি তো এর মধ্যে কি আছে। এত টাকা!
ব্যাগটা তো মনে হয় আমি এখানে রেখেছিলাম, কিন্তু এখানে তো আমি দেখছি না, কোথায় গেল? এই মামা, একটু আগে আমি আপনার দোকানে আসছিলাম, একটা রুটি আর মিষ্টি খাচ্ছিলাম, তখন আমার সাথে একটা ব্যাগও ছিল। ব্যাগটা মনে হয় আমি এখানে রেখে গেছিলাম। আপনি কি দেখছেন ব্যাগটা?
না তো ভাই, আমি তো কোনো ব্যাগ দেখি নাই। আর তাছাড়া আপনি তো এই কোনায় বসা ছিলেন, কত লোকই তো দোকানে আসে, তা কি সবকিছু খোঁজ খবর রাখা যায় মামা?
কত কষ্ট করে আমি টাকাগুলো ম্যানেজ করেছিলাম, আমার মায়ের অপারেশনের টাকা। এই টাকাগুলো যদি আমি না পাই তাহলে তো আমি আমার মায়ের চিকিৎসাই করাতে পারবো না। এখন আমি কি করি?
বাজান, এহেনি কেউ একটা ব্যাগ ফেলাই গেছে কিনা তুমি কতি পারবা?
ওহো, একটা লোক আইছিল চাচি, সে নাকি ব্যাগ ফেলাই গেছে, কিন্তু সে তো এইমাত্রই চলে গেছে।
বাজান, তাকে বাড়ি কোন জায়গা তুমি কতি পারবা? আর কোন দিকে গেছে?
না তো চাচি, ঠিকানা তো ঠিক কইতে পারবো না, আগে পরে লোকটার এই এলাকায় দেখিও নাই, আজকেই মনে হয় প্রথম আইছিল।
আচ্ছা ঠিক আছে।
না না, এইসব আমি কি ভাব দিছি? এই টাহা তো আমার না, এই তো অন্যের টাহা। যার টাহা সে নিশ্চয়ই খুঁজাখুঁজি এতিছে। না না, এইসব ভাবা অন্যায়। পরের আমানত, যার টাহা তারে আমার ফিরেই দিতেই হবে। দেখি যার টাহা তারে খুঁজে পাওয়া যায় কিনা। পরের আমানত আমার তারে খুঁজে দিতেই হবে। দেখি ওই হোটেলটা যাইয়ে কটা ভাত খাইয়ে আসি।
বোন রে, আমি মনে হয় আর মাকে বাঁচাতে পারবো না। মায়ের চিকিৎসার জন্য যে টাকাটা আমি ম্যানেজ করেছিলাম সে টাকাটা আমি হারিয়ে ফেলেছি।
বাবা, আমি তো শুধু ভাত আর একটা জাল চাইছি, আমি তো মাংস চাইনি। এই মাংস টাহা তো আমি দিতে পারবো না।
আচ্ছা, এই মাংসের টাকা তো আপনার দেওয়া লাগবে না, পেছনে যে স্যার দেখছেন উনি দিয়ে দিবেন।
বাবা, বাবা তুমি, বাবা এই ব্যাগটা কি তোমার?
হ্যাঁ, এটা তো আমার ব্যাগ। আপনি জানেন এই ব্যাগে আমার মায়ের চিকিৎসার জন্য টাকা ছিল। আমি কত জায়গায় খুঁজেছি এই ব্যাগটা, আমি কোথাও পাই নাই। কিন্তু চাচি, আপনি এটা কোথায় পেলেন?
তুমি কি ভুলে গেছো? ওই যা ওই একটা দোকানে তুমি আমার বনরুটি আর মিষ্টি খাতে দিলে, তারপর আমি খাইয়ে দেখি যে পাশেই ব্যাগটা রয়েছে। তখন ভাবলাম এটা তোমার ব্যাগ। তোমার আমি কত জায়গায় খুঁজে বেড়াইছি বাবা। এই নাও বাবা, তোমার ব্যাগ নাও।
চাচি, আপনি যে আমার কত বড় উপকার করেছেন সেটা আপনি নিজেও জানেন না। এই ব্যাগে আমার মায়ের চিকিৎসার জন্য টাকা ছিল। আপনাকে আমি কি বলে ধন্যবাদ দিব এই ভাষা আমার জানা নেই চাচি। আপনি যদি ঠিক সময় এই ব্যাগটা আমাকে না ফেরত দিতেন, আমি আমার মায়ের চিকিৎসা করাতে পারতাম না। চাচি, আমি এখন যাই, আমার মায়ের চিকিৎসা করাতে হবে।
আল্লাহ, আমি আমার ইমান ঠিক রাখতে পারিছি, আমি পরের আমানত আমি ফিরাই দিছি।